হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে দেখাবো যারা নতুন উপায়ে সুন্দর উপরে পেজ খুলতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও। তার জন্য আপনাকে এই থ্রি ডটে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখেন পেজ লেখা আছে, এই অপশানে আপনারা ট্যাপ করে দেবেন। তারপর এখানে দেখেন ক্রিয়েট, এই ক্রিয়েট লেখার উপর চাপ দেবেন। তারপরে এরকম একটি পেজ চলে আসবে। এখানে গেট স্টার্ট এই লেখাটার উপর চাপ দেবেন। দেওয়ার পর এখানে আপনার যে পেজের নাম আপনি দিবেন সেই নামটি এখানে লিখবেন। তো আমি আমার পেজের নাম দিচ্ছি এখানে Shihab 07। তো এখানে আমার লেখা শেষ। লেখা শেষ হওয়ার পর নেক্সট বাটনে আপনারা চাপ দেবেন। তো এখানে আপনারা এখন যা করতে হবে, এখানে আপনারা যে ধরনের ভিডিও বানাবেন তেমন ক্যাটাগরি আপনাদের সিলেক্ট করতে হবে। তো এখানে আমি ডিজিটাল ক্রিয়েটর যে আছে এখানে, সেই ডিজিটাল ক্রিয়েটরে আমি এখানে দিচ্ছি। আপনারা ফানি ভিডিও বানালে ফানি ভিডিও দিবেন, অন্য অন্য ভিডিও বানালে অন্য কিছু দিবেন। তো আমি ডিজিটাল ক্রিয়েটর দিচ্ছি, যেহেতু আমি এই পেজে ফোনের সমস্যাজনিত কিছু ভিডিও ছাড়বো, তো আমি ডিজিটাল ক্রিয়েটর দিলাম। এখানে ওয়েবসাইট থাকলে আপনারা ওয়েবসাইট দিবেন, না হলে স্কিপ করে দেবেন। তো স্কিপ করে দিলাম। তারপর এখানে আপনারা প্রোফাইল পিকচার সেট করতে পারবেন। তার জন্য আপনাকে এই প্রোফাইলের উপর ট্যাপ করতে হবে। হওয়ার পর আপলোড ফটো এখানে ট্যাপ করে দেবেন। তারপর এরকম গ্যালারি শো করবে। তো আমি এই ফটোটা এখানে আপলোড করে দিচ্ছি প্রোফাইল হিসাবে। তো আপলোড হচ্ছে, একটু সময় লাগবে। তো আপলোড হয়ে গেছে। তো এরকম করে কভার ফটো আপনারা দিবেন। তো কভার ফটো আমি দিলাম না, আপনারা পরে দিবেন। তো এই দেখেন আমার পেজ একদম রেডি হয়ে গেছে। তো এখন এখান থেকেই আমি ভিডিও ছাড়তে পারবো। তো গাইজ, আপনারাও এরকম করে পেজ তৈরি।